বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন পাঁচই অগাস্ট যেই লাল বিপ্লব বা অগাস্ট বিপ্লব বা নতুন যে চব্বিশের স্বাধীনতা, আমরা যেভাবেই বলি না কেন, যে বিপ্লব বা অভ্যুত্থান যেটা হয়েছে, তারপর থেকে আমরা যারা সত্যিকারের দেশপ্রেমিক, দেশের শান্তি শৃঙ্খলা চাই, দেশের উন্নতি চাই, আমরা বুক ভরা আশা নিয়ে আছি যে হয়তো নতুন একটা অধ্যায়ের সূচনা হবে, নতুন কিছু ঘটবে। যেসব অনিয়ম হয়েছে সেসব অনিয়মের স্থলে নিয়ম হবে, এটার নামই সংস্কার। বাস্তবে দীর্ঘ নয় মাসে সংস্কার বলতে কতটুকু সংস্কার হয়েছে, দৃশ্যমান সংস্কার কতটুকু হওয়া দরকার ছিল আর কতটুকু হয়েছে, এটা আমরা যারা সচেতন তারা আমরা ভালোভাবেই বুঝতেছি। তিনটা জিনিসকে, তিনটা বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। এর মধ্যে নির্বাচন, বিচার আর সংস্কার। এই নির্বাচন, বিচার, সংস্কার তিন তিনটার দৃশ্যমান আমাদের যা দেখার ছিল তার সৎ সামান্য আমরা দেখেছি। দীর্ঘ নয় মাস পর গতকালকে দেখলাম যে আমরা বিচার কাজ যে ট্রাইব্যুনালের মাধ্যমে সেটা উদ্বোধন করা হয়েছে, শুরু করা হয়েছে। নির্বাচন এত বড় গুরুত্বপূর্ণ যে নির্বাচনের জন্য সতেরো বছর আন্দোলন করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে একটা রুটম্যাপ দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বারবার বলার পরও এ ব্যাপারে যেন একটা নীরব গড়িমসি, রুটম্যাপ দেওয়ার কথা বললেই অন্য প্রসঙ্গ সামনে নিয়ে আসা হয়। এভাবে সময় তো চলে যাচ্ছে। এই তত্ত্বাবধায়ক সরকার বা এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকার তো সরকারের যেই চরিত্র সেটা হচ্ছে সে দীর্ঘমেয়াদী থাকবে না, সে স্বল্প সময়ের জন্য আপৎকালীন একটা সময় সে অতিবাহিত করে কিছু একটা কাজ তাকে করে আবার তার জায়গায় সে চলে যাবে, এখানেই তার অ্যাচিভমেন্ট। কিন্তু এই সরকার যেই সংস্কার, সংস্কারের জায়গায় তেমন কোনো সংস্কার আমরা দৃশ্যমান দেখি নাই, তেমন নির্বাচনের ব্যাপারে কোনো রুটম্যাপ এখন পর্যন্ত দিতে পারেন, একটা অনিশ্চিত। বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, জুনের পরে যাবে না। ঠিক আছে, তাহলে এই জুন পর্যন্ত যদি ডেডলাইন হয় তাহলে জুন তো আর খুব বেশি দূরে নয়। বিরোধী দল, প্রধান বিরোধী দল যে নির্বাচনের রুটম্যাপের কথা বলছে, এটা দিলে সমস্যা কোথায়? এই যে বিচার, বিচার কার্যটাও এর এমনি হচ্ছে। বিচারটা যেভাবে হওয়ার কথা ছিল, এটা এতদিন নয় মাস পরে বিচার শুরু শুরু করা হলো, নয় মাস পরে বিচার কাজটা শুরু করা হলো। আর সংস্কার, সংস্কার তো এটাও যে অ্যাচিভমেন্ট প্রশংসনীয় না। মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী যারা আছে, এদের যে অ্যাক্টিভিটিস, এদের যে কাজ যারা যা করেছেন নয় মাসে, এর চেয়ে বেশি এই করার কথা ছিল বা ইচ্ছে করলে পারতেন, বা তারা যদি এই অভিজ্ঞ হতো, তারা যদি আরও দক্ষ হতো, তাহলে হয়তো আরও অনেক কিছু এই সময়ের মধ্যে করতে পারতেন। এখন প্রতিনিয়ত সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা ঘনীভূত হচ্ছে। আমরা মনে করেছিলাম এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের সাথে যে ডায়ালগ হয়েছে, তারপর জামায়াতে ইসলামীর সাথে যে ডায়ালগ হয়েছে, এনসিপির সাথে যে ডায়ালগ হয়েছে, ইসলামী দলগুলোর সাথে যে ডায়ালগ হয়েছে, এবি পার্টির সাথে ডায়ালগ হয়েছে, এইগুলো হওয়ার পরে হয়তো আমরা আশা করছিলাম যে এই সমস্যার একটা এই সমাধান, যে কালো মেঘ সেটা কেটে যাচ্ছে। কিন্তু না, প্রতিদিন মানে সন্ধ্যায় এই একটা নতুন একটা ইস্যু চলে আসছে, গভীর রাত্রে আরেকটা চলে আসছে, আবার ভোরে আবার চলে আসছে আরেকটা। এই সচিবালয় আজকে চার দিন যাবৎ হ্যাঁ একটা চরম একটা আন্দোলনের একটা যে তীব্রতা দেখা দিচ্ছে সচিবালয়ের এই যে কর্মচারী অধ্যাদেশ, কর্মচারী অধ্যাদেশ, এটাকে কালো অধ্যাদেশ বলা হচ্ছে। এটা এটার এটার অপসারণ বা এটার যেটা যাতে বাতিল করা হয় সেজন্য এই সচিবালয়ের যে কর্মচারীরা আন্দোলন করছে। এত বড় আন্দোলন সচিবালয় থেকে আমার জীবনে আমি মনে হয় আমার মনে নাই, আমি জানি না এত বড় আন্দোলন আর এই স্বাধীনতার পর সচিবালয়ের কর্মচারীরা এরকম এত বড় আন্দোলন আমার মনে হয় কখনো করে নাই। তাহলে প্রতিটা জায়গায় যদি এরকম এই বিশৃঙ্খলার পর বিশৃঙ্খলা চলতেই থাকে তাহলে দেশের কি হবে? দেশের ভবিষ্যৎ বর্তমানে তো নড়ে বড়ে অবস্থায় আছে, ভবিষ্যৎটা কি হবে? এটা এই যারা আমরা দেশের মানে সুদিন চাই, আমরা যারা দেশের বিশৃঙ্খলা মুক্ত একটা দেশ চাই, আমরা যারা সত্যিকারের গণতন্ত্রের উত্তরণ চাই, আমরা যারা ভোটের অধিকার চাই, আমরা যারা ন্যায় বিচার চাই, আমরা যারা সত্যিকারের সংস্কার চাই, আমরা কিন্তু হতাশা হচ্ছি। আমরা ইতিবাচক চিন্তা করেও আমরা এই আমরা যেন ঠিক থাকতে পারছি না। এখন আমরা যারা দেশের প্রত্যেকটা নাগরিকই দেশের মঙ্গল চায়, আমি মনে করি। সে বাংলাদেশের একজন নাগরিক, সে দেশের অমঙ্গল চাবে এটা অবিশ্বাস্য। তাহলে যদি মঙ্গল অমঙ্গলের প্রশ্নে আমরা সবাই যদি দেশের মঙ্গল চাই, জাতির মঙ্গল চাই, তাহলে আমরা যার যার জায়গা থেকে আমরা কাজ করি না কিভাবে নতুন একটা দেশ, নতুন একটা এই এই বিচার ব্যবস্থা কিভাবে করা যায়, নতুন একটা মানে নির্বাচন ব্যবস্থা কিভাবে করা যায়, এগুলোতে আমরা সবাই মিলে কাজ করি না, একজন একজন আরেকজনকে সহযোগিতা করি না। কিন্তু এই এখানে যেভাবে হচ্ছে, এখানে যারা বিপ্লব করেছে, যে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দল, দলের নেতৃবৃন্দ, নেতা কর্মী, বিভিন্ন দোকানের কর্মকর্তা কর্মচারী, মানে সর্বস্তরের লোক কিন্তু এই আন্দোলনে এই শরিক হয়েছিল, এই বিপ্লবের শরিক হয়েছিল। কিন্তু এই কথা তো ছিল যে সবাই শুধু বিপ্লব করার পর তো কাজটা শেষ হয়ে যায় না, আসলে তো বিপ্লবটা এখনও চলমান।
এখনও চলমান। যতক্ষণ কাঙ্ক্ষিত সে নির্বাচন না হবে, যতক্ষণ কাঙ্ক্ষিত সংস্কার না হবে, যতক্ষণ কাঙ্ক্ষিত এই এই বিচার না হবে, ততক্ষণ তো এই বিপ্লব চলতে থাকবে। ওই যে এক রাজদরবারে এই এক এক রাজার মেয়েকে গল্প শোনায় শোনানোর জন্য ফরহাদ নামে একটা ছেলে গিয়েছিল, রাজদরবার ঘন্টি বাজিয়ে ওই রাজার মেয়েকে গল্প শোনাইতেছিল যে এই যে এই যে চড়ুই পাখি যতক্ষণ আসা যাওয়া করবে এই ফুরুত ততক্ষণ চলবে। মানে চড়ুই পাখি বাসার ভিতর ঢুকলে ফুরুত, বের হলে ফুরুত, আবার ঢুকলে ফুরুত, আবার ঢুকলে এই ফুরুত। তখন রাজা বলছিল, থামো থামো, তোমার ফুরুত আর কতক্ষণ চলবে? তখন ওই বালক এই সে বলেছিল যে ফরহাদ, যে রাজামশাই, চড়ুই পাখি যতক্ষণ আসা যাওয়া করবে ফুরুত ততক্ষণ চলবে। তাহলে এই যে আমরা যারা বিপ্লবের পক্ষের শক্তি বলে আমরা দাবি করছি, আমাদের মধ্যে যদি এই অনৈক্য হয়, হ্যাঁ, আমরা যদি এই বিশৃঙ্খলা, আমরা কি বারবার বিপ্লব করব, আবার আরেকটা বিপ্লব করব, নিজেরা নিজেরা বিপ্লব করব? এখন তো এরকম একটা পরিস্থিতি দিকে ধাবিত হচ্ছে যেন এখানে এখানে ডিবেট হয়ে গেছে। হুম, এখানে ডিবেট হয়ে গেছে, কয়েকটা দল একদিকে, ওই এনসিপি একদিকে, ওদের সাথে আরও কিছু মিডিয়াতে যারা কাজ করে এরা সাপোর্ট দিচ্ছে। এরকম যে বিভেদ, একটা বিশৃঙ্খলা, আমরা নিজেরা নিজেরা যে কাদা ছোড়াছুড়ি যেটা এই শুরু করছি, এটা তো এটা বন্ধ, দ্রুত এটা বন্ধ করতে হবে। এই কাদা ছোড়াছুড়ি যদি চলতেই থাকে তখন যে কখন যে কি হয়ে যায়, যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটার মানে ইয়া চলছে। আমরা শুনতেছি যে কিছু একটা ঘটে ঘটে গেছে, এরকমও শুনছি যে একটা কিছু একটা হচ্ছে, যেটা আমরা এই সত্যিকারের নিউজটা আমরা পাচ্ছি না কি হচ্ছে, কিছু একটা হতে হতে যাচ্ছে, এরকম একটা এই অবস্থা দেশে বিরাজ করছে। দেশপ্রেমিক সবার নিকট আমার আকুল আবেদন, আমরা এই দেশের যে দুর্যোগ, আমি বলবো একটা দুর্যোগ, একটা সংকট দেশ অতিক্রম করছে, এই সংকট মুহূর্তে সবাইকে, যারা দেশকে ভালোবাসি আমরা, আমরা যারা এই দেশের নাগরিক, আমরা সবাই এই যে পরস্পর যে বিপদ, কাদা ছোড়াছুড়ি, এই এগুলো ছেড়ে আমরা আসুন সবাই এই দেশটাকে, এই দেশের দেশে যারা এই দেশটাকে পরিচালনা করতে চাচ্ছেন তাদেরকে সহযোগিতা করি। আমরা সবাই মিলে এই আমাদের বিপ্লব কিন্তু চলছে। আমাদের বিপ্লব আমরা যতক্ষণ কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছবো ততক্ষণ চলবে। আমরা কোনো অশুভ শক্তি যাতে আমাদের এই দেশকে একটা মহা বিপদে ফেলে দিতে না পারে, মাননীয় যে সেনাবাহিনীর প্রধান, উনি কিছুদিন আগে বলেছে যে আপনারা যদি কাদা ছোড়াছুড়ি বন্ধ না করেন তাহলে দেশ গভীর সংকটে পড়বে, বড় সংকটে পড়বে। আমি বলে দিচ্ছি, আমাকে পরে দুষতে পারবেন না। এরকম উনি একটা এই সিগন্যাল আমাদেরকে দিয়েছে। তাহলে আমাদের উচিত আমরা এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে সহযোগিতা করা, আমাদের উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, আমাদের উচিত মানে আমাদের যার যার জায়গা থেকে একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখা। হ্যাঁ, আমরা দাবি তো আমরা দাবি দেওয়া নিয়ে কথা বলতেই পারবো। তাহলে আমরা কখন যে কি হয়ে যাচ্ছে দেশের, এরকম একটা পরিস্থিতিতে আমাদের সবার উচিত দেশের মঙ্গলের জন্য কথা বলা, মঙ্গলের জন্য কাজ করা। হুম, দেশকে যদি আমরা সত্যিকারে ভালো বেসে থাকি তাহলে ভালোবাসার যে যেই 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 পরিচয় সেটা আমরা যাতে এই এই আমাদের এই যার যার জায়গা থেকে আমরা যে কাজ করছি, আমাদের জায়গা থেকে আমরা এই কাজটা করি, যাতে এই যারা দেশের বাইরে যে অনলাইনে যারা এই অনলাইন যোদ্ধা যারা আছেন তাদের নিকট আমার আকুল আবেদন যে আপনারাও এই দেশের এই ইতিবাচক মনোভাব নিয়ে এখন কাজ করুন। এখন কাদা ছোড়াছুড়ি বাদ দেন, আপনারা এর পিছনে এর পিছনে মানে ব্যক্তির সমালোচনা, নেতিবাচক সমালোচনা না করে, চরিত্র হনন না করে, বড় বড় নেতাদের চরিত্র হনন না করে আপনারা দেশটারে এই সংকট থেকে কীভাবে উত্তরণ করা যায়, সংকটটাকে কীভাবে কাটাইয়া নেওয়া যায়, আপনারা সবাই এই জায়গায় কাজ করুন, সেনাবাহিনীকে সহযোগিতা করুন আপনাদের জায়গা থেকে। সকল রাজনীতিক, সকল বিশেষ করে অনলাইন যোদ্ধা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা গুজব গুজব আমরা কেউ যাতে গুজব না ছড়াই। গুজবটা এটা কত বড় যে ভয়ঙ্কর, হুম এই এই গুজব গুজব যাতে আমরা না ছড়াই, আমরা সবাই যাতে আমরা সত্য বস্তুনিষ্ঠ সংবাদ আমরা জানে যাতে আমরা এই প্রকাশ করি, আন্দাজ করি, মনে আন্দাজ করি, যাতে আমরা কোনো কিছু না বলি। একটা কথা কি, নিজে নিজে মনে করা নিষেধ। আপনারা যারা আমার কথা শুনছেন মনে রাখবেন, নিজে নিজে মনে করা নিষেধ। আপনি কখনো নিজে নিজে মনে করবেন না কোনো কারো সম্পর্কে, কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো রাজনৈতিক দলের সম্পর্কে, কারো সম্পর্কে নিজে নিজে আইডিয়া করে, ধারণা করে তার সম্পর্কে নেতিবাচক কোনো সমালোচনা করবেন না। এটা বড় এটা অন্যায়। নিজে নিজে এই কাউকে এই এরকম সে তার অনুমান করে কথা বলা যাবে না। আপনি যা বলবেন তার প্রমাণ থাকতে হবে। প্রমাণ দুই ধরনের, একটা হচ্ছে আমি চোখে দেখলাম, আমরা মনে করি যে চোখে যেটা দেখলাম এটি হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য। আসলে না, চোখে দেখার দেখাটা ভুল হতে পারে। যেমন আমরা চাঁদ, হ্যাঁ, চোখে দেখি কি, একজন কবি বলছে কি চাঁদকে জলসানো রুটি। তাইলে আসলে কি জলসানো রুটি এইরকম সুন্দর চাঁদটা? না, চাঁদটা একটা মরুভূমির মতো। হ্যাঁ, যারা গেছে চাঁদে, এখানে শিলা, এখানে মাটি আছে, এখানে মনে হয় পানি আছে, এরকম আমাদের পৃথিবীর মতো বা একটা এই একটা মরুভূমির মতো চাঁদ। হ্যাঁ, তো আমরা তো এরকম যেটা দেখতেছি ওইটা তো দেখতেছি না, চাঁদের যে আসল চেহারা সেটা কিন্তু আমরা দেখতেছি না। আমরা খুব সুন্দর পূর্ণিমা চাঁদে আমরা মন একদম উতাল হয়ে যায়। সূর্য একটা অগ্নিকুণ্ড, আমরা যা দেখতেছি এই ছোট একটা ফুটবলের মতো, এটা কি এত পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এটা আমরা দেখতেছি ভুল, আমরা যা দেখতেছি ভুল। মানে পরীক্ষা, পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার দ্বারা যে অর্জিত জ্ঞান সেটা বা অর্জিত যে রিপোর্ট সেটা হচ্ছে সত্যি। পরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে আমরা যেটা প্রমাণ করি যে হ্যাঁ, আজকে সূর্য উঠ উঠ উদয় হয়েছে, আমি দেখছি, আবার এর আলোটা আমি অনুভব করতেছি, আমার শরীরে আলো লাগতেছে। একটা তো দেখতেছি একটা সূর্য উঠতেছে, আবার আলোটা এই এই যে এই এটা এই এই পরীক্ষার মাধ্যমে মাধ্যমে আমি সত্যিটা সত্য, এটা এটা সত্য যে হ্যাঁ সূর্য উঠছে, আমি সূর্যের আলোতে আছি। এখন অন্ধকার রাত, হ্যাঁ আমি এই অন্ধকারে আছি। হ্যাঁ, এই যে এই যে আমরা যে যে কোনো মানে সংবাদ পরিবেশনের সময় আমরা এটা ইয়া করব যে চোখের দেখা দেখাটার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য হচ্ছে মানে মানে বেটার সত্য হচ্ছে মানে যেটা যুক্তি মানে পরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যেই সত্যটা প্রমাণ করা যায় সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য। তা আমরা সেই আমরা যে কোনো এই নিউজ করার সময় আমরা এই এটাই আমরা যেই যেই নিউজটা করব এটা যাতে আমার কাছে প্রমাণ থাকে, দলিল থাকে, আমার কাছে যাতে এভিডেন্স থাকে যে না এটা এটা সত্য। হুম, তাহলে বস্তুনিষ্ঠ একজন সাংবাদিকের কাজ কি? বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, মিথ্যা সংবাদ পরিবেশন করা যাবে না এবং সত্যটা উদ্ঘাটন করতে হবে। সত্যটা, হ্যাঁ, সাংবাদিকতার মানে উদ্দেশ্য হচ্ছে সত্য সত্যটা উদ্ঘাটন করা। একজন বস্তুনিষ্ঠ সাংবাদিক কী করবে? সত্যটা উদ্ঘাটন করবে। তাহলে আমরা যারা এই অনলাইনে যারা আমরা কাজ করছি, আমরা সবাই সত্যতা উদ্ঘাটন করি। আমরা জাতিকে কোনো মানে মিথ্যা এই এই নিউজ দিয়ে আমরা বিভ্রান্ত যাতে না করি, গুজব যাতে আমরা না ছড়াই, আমাদের বিরুদ্ধে যদি অভিযোগ না আসে যে আমরা গুজব ছড়াচ্ছি। হুম, তাহলে এই আমাদের এই নিউজে কিন্তু আমাদের এই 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 আমাদের এই এই অ্যাক্টিভিটিসে কিন্তু একটা দেশ যে কোনো একটা বিপদে পড়তে পারে, একটা ব্যক্তি একটা বিপদে পড়তে পারে, একটা রাজনৈতিক দল বিপদে পড়তে পারে। কাজে আমাদের কথা বলার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্পর্কে কথা বলার সময় খুব সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ ওনারা আমাদের শেষ ভরসা। সেনাবাহিনী হচ্ছে আমাদের শেষ ভরসা। এরা শপথ নিয়েছে দেশকে শত্রুমুক্ত রাখবে, সার্বভৌমত্ব রক্ষা করবে। তাহলে ওনাদের পেশাদারিত্বের উপর আমাদের কোনো কথা চলে না, চলবে না। তা আজকেও আমি দীর্ঘায়িত করব না, আজকেও আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।